পেরেছে যে বাংলায় একমাত্র দিদি ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই।
এই মোবাইল পিছিয়ে
বাংলার উন্নয়ন, বাংলার শান্তি, বাংলার সম্প্রীতি যদি রক্ষা করতে হয় একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় পারে, এবং বিশেষ করে নরেন্দ্র মোদী, অমিত শাহদের বিরুদ্ধে যদি লড়াই করতে হয় একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় পারে। তাই একেবারে হতাশাগ্রস্ত হয়ে, ভাঙড়ের থেকে তো শিকড় উবড়ে গেছে, হতাশাগ্রস্ত হয়ে দিদির কাছে পৌঁছে গেছে। এবং আজকে আপনারা বুঝতেই পারছেন যে বিশ হাজার মানুষের ইফতার মজলিস, হতাশাগ্রস্ত কেন, তার ছোট্ট একটা এটাই হচ্ছে তার ব্যাখ্যা। ফলে বুঝতে পারছে যে আর কদিন পরে ছুটি হয়ে যাবে, তাই এখন থেকে যদি দিদির কাছে গিয়ে দিদিকে যদি ম্যানেজ করে যদি তৃণমূল কংগ্রেসে ঢোকা যায় তাহলে বোধহয় নিজের জায়গাটা বাঁচবে, এই ভাবনা নিয়ে কিন্তু আমার মনে হয় দিদির কাছে পৌঁছে গেছে।
তিনি যে বিধায়ক ফান্ডের টাকা খরচা করতে পারছেন না, তিনি এলাকা এলাকায় কোনো উন্নয়নমূলক কাজকর্ম করতে পারছেন না, প্রশাসন কোনো রকম সহযোগিতা করছে না, এই বিষয়টা নিয়ে কি বলবেন? ওনার তো বক্তব্য এটা।
ইলেকশন হয়েছে কত দু হাজার একুশ, এখন হচ্ছে দু হাজার পঁচিশ, তা হুটহাট চার বছর পরে কেন?
হুম
প্রতি বছর তো বিধায়ক বিধায়কতার টাকা আমরা পাই, আমি একজন বিধায়ক, প্রতি বছর আমরা টাকা পাই, আমরা সেই টাকা ইমপ্লিমেন্ট করি, আমরাও ডিএম এর কাছে যাই, আমরাও বিডিওর কাছে যাই সেই টাকা ইমপ্লিমেন্টের জন্য।
হুম হুম হুম
তো সেখানে দাঁড়িয়ে উনি এতদিন পর যে হঠাৎ আজকে দিদির কাছে গেল, দিদি আমাদের অভিভাবক, দিদি আমাদের মায়ের মতো, দিদির কাছে গেছে।
হুম
এই যে বিরোধী দল, মনে হয় নওশাদ আজ গতকাল গিয়েছে, আর কদিন পরে দেখুন শুভেন্দু আসে কিনা সেটাই আমার চিন্তা হচ্ছে।
হুম হুম তাহলে যে অভিযোগ তিনি তুলছেন, যে কারণে মুখ্যমন্ত্রীর কাছে তিনি গিয়েছিলেন বলে দাবি করছেন, সেই বিষয়টা নিয়ে কি মনে করছেন?
শুভেন্দু আসতে পারে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
হুম
আসলে প্রপোজাল ঠিক নির্দিষ্ট সময় মতো দেয়নি, এবং সেই প্রপোজালটাকে ইমপ্লিমেন্টেশন করার জন্য যেভাবে আমাদের একটু সরকারি আধিকারিকের সঙ্গে যোগাযোগ করা দরকার সেটাও হয়তো তিনি করেননি।
হুম হুম
ফলে আজকে অজুহাত খাড়া করার জন্য, একটু নাটক করার জন্য এই ধরনের কর্মকাণ্ড করছে বলে আমার অন্তত মনে হয়।
হুম হুম
মারিও না ভাই,
এই যে নাটকের কথা বলছেন, আবার একদিক থেকে আপনি এটাও বলছেন যে যেহেতু ভোট এগিয়ে আসছে, আবারও মুখ্যমন্ত্রী তিনি আবার মুখ্যমন্ত্রী পদে আসীন হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেক্ষেত্রে তিনি একটা জায়গা তৈরি করার চেষ্টা করছেন। এবং এই যে সাক্ষাৎ, এই সাক্ষাৎ ঘিরে তো ইতিমধ্যেই রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে। নওশাদ সিদ্দিকী কি তাহলে তৃণমূল, আপনি কি মনে করছেন?
দেখুন, তৃণমূল নয়, ঘটনা হচ্ছে সবাই বুঝতে পেরেছে যে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আবার মুখ্যমন্ত্রী হবেন দু হাজার ছাব্বিশে।
ইন্দোলের পেঁচা
এই গ্রামের একটা কথা আছে, যতই নাড়ো কলকাঠি, চতুর্থবারের জন্য নবান্নে আবার হাওয়াই চটি।
হুম
এটা একেবারে ক্লিয়ার হয়ে গেছে, যার কারণে এখন থেকে সব লাইন দেওয়া শুরু হয়ে গেছে।
হুম
এটাই হচ্ছে ফ্যাক্ট, আমার অন্তত যেটুকু আমি ব্যক্তিগতভাবে মনে করছি।
হুম সেক্ষেত্রে কি আপনি কি মনে করছেন উনিও কি তৃণমূলে যোগদান করতে পারেন, যে জল্পনা রাজনৈতিক মহলের একাংশে?
সেটা তো আমার চাইতে মনে হয় বাংলার মানুষ সবাই দেখছে, বাংলার মানুষ ভালো বলতে পারবে, আর ওই নওশাদ সিদ্দিকী বলতে পারবে।
দাদা মোবাইল ঢুকছে।
হুম
যে ও তৃণমূল হবে না বিজেপি হবে, এমনি তো বিজেপির সঙ্গেই আছে, বিজেপির তাবেদারি করছে, বিজেপির দালালতি করছে। ফলে ওর বোধগম্য যদি সুবুদ্ধি যদি আসে, নিশ্চয়ই ও চিন্তা ভাবনা করবে। এই বিষয়ে আমার আর বলা
যদি চিন্তা ভাবনার জায়গা তৈরি হয়, আপনার কথা অনুযায়ী চিন্তা ভাবনার কথা তৈরি হয় বা অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্ব তারা বলছেন।
এ দাঁড়া দাঁড়া ইন্দোল।